আজকের Universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল আপনি এই বার্তাটি শুনতে খুব সৌভাগ্যবান। আমার প্রিয় প্রভু আপনার সাথে ন্যায় বিচার করতে যাচ্ছেন। আপনি যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, তখনই আপনার মন খারাপের কথা ভাববেন না অন্যদের সম্পর্কে। এখন আপনি আপনার ভালো কাজের ভালো ফল পেতে চলেছেন। চ্যালেঞ্জগুলি শেষ হচ্ছে, বাধাগুলি সরানো হচ্ছে। দেখুন আমার প্রিয়, সমস্যাগুলি শেষ হয়ে আসছে। আপনার চারপাশে খুশি ছড়িয়ে পড়ছে। আপনি প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। কাজ ততক্ষণ পর্যন্ত আপনি যে স্বপ্ন দেখেছেন তা নিয়ে আলোচনা হবে। এখন আপনার স্বপ্ন পূরণের উপযুক্ত সময় এসেছে যা আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারেননি। এখন আপনি সেগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আমার সন্তান, আপনার ভাগ্য পরিবর্তনের জন্য এখন আপনি আপনার জীবনে অলৌকিকভাবে আপনাকে নিয়ন্ত্রণ করছি। তোমার মনে যা কিছু যাচ্ছে তা এখনই শেষ হবে, কষ্ট এখনই শেষ হবে, কাজের ক্ষেত্র প্রসারিত হচ্ছে, সাফল্য তোমার নিয়তি হয়ে উঠছে। এগিয়ে যাও, তোমার মধ্যেই প্রকৃত সুখ পাওয়া যাচ্ছে। আমার প্রিয় ঈশ্বর বলেছেন, তোমার দুঃখ ভুলে যাও। অতীত আপনি তার জন্য ভুল করেছেন, তোমাকে ক্ষমা করা হয়েছে। দেখো এখন তোমার জন্য দরজাগুলো কেমন খুলে যাচ্ছে। কত তাড়াতাড়ি তুমি সেই গন্তব্যে পৌঁছাতে যাচ্ছ যা তুমি কখনো ভাবনি। এখন তুমি সেই সম্পদ পেতে যাচ্ছে। তোমার মন হঠাৎ শান্ত হয়ে যাবে। যে জিনিসটি আজ পর্যন্ত যে কথাটা তুমি উপেক্ষা করেছিলে, সেই সুখে পরিণত হয়ে তোমার জীবনের সব দুঃখ, বাধা বিপত্তি দূর হয়ে যাবে। তোমার কাছের কেউ তোমাকে ডাকছে, কল আপনার জীবন ক্লান্ত হতে চলেছে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা অবশ্যই প্রতিটি ইচ্ছা পূরণ করবে যা আপনার মনে জন্ম নিচ্ছে। আপনার ইচ্ছা পূরণের সঠিক সময় এসেছে, স্বপ্ন পূরণের সময় এসেছে। দেখ, গন্তব্য বেশি দূরে নয়, পরিবর্তন ঘটছে। আপনি সুসংবাদ পাবেন প্রতিটি এলাকা থেকে, যা আপনার এবং আপনার ভাগ্য। এগিয়ে যান ইতিবাচক হতে এবং শুধুমাত্র আপনার হৃদয়ের কথা শুনুন। আপনি অবশ্যই এটি পাবেন। আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তুমি খুব নিষ্পাপ, তুমি চোখ বন্ধ করে সহজে যে কাউকে বিশ্বাস করো। প্রিয়, এই পৃথিবী তোমার মতো ভদ্র নয়। তোমার সামনের মানুষটি তুমি যেমন ভাবো তেমনটা হওয়া জরুরি নয়। তুমি একজন ভালো মানুষ, তুমি ভালো কাজ করো, তাই তো কিছু ভালো লাগছে। কষ্টের অবসান ঘটছে। অনেকদিন পর যা ঘটবে ঐশ্বরিক, খুব পবিত্র কিছু হবে। তোমার বন্ধুদের মধ্যে লুকিয়ে আছে। তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করলে সে তোমার বিশ্বাস নিয়ে খেলছে। এখন সেও তার কৃতকর্মের জন্য অবশ্যই শাস্তি পাবে। তাই ভাগ্য পরিবর্তনের উপযুক্ত সময় এসেছে। সিদ্ধান্ত নাও, এগিয়ে যাও। এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তোমার উপর সুখের বর্ষণ হচ্ছে। চারদিক থেকে সে তোমার নামে সুখের বর্ষণ করবে। এখন তুমি অলৌকিকতা দেখবে, ইতিবাচক। আমার প্রিয়, আপনার স্বপ্ন সত্য হবে, সময় এসেছে। এটা আমাকে আনন্দে ভরিয়ে দেবে। আপনার সত্যের সর্বদা জয় হয়। আপনার বিজয়েরও সঠিক সময় এসেছে। বুঝুন, আপনার মনে যে ঝড় উঠছিল তা এখন প্রশমিত হয়েছে। আপনি এই বার্তাটি পেয়েছেন, এর অর্থ এই যে এটি একটি লক্ষণ।
তোমার জীবনে কি ঘটছে? ভূমিকম্প, বহুদিন ধরে যে ধ্বংসযজ্ঞ চলছিল, ঝড় চলছিল, সেই ঝড় থামছে না। এখন মনে হচ্ছে তোমার হাত দুটো ভরে যাচ্ছে। সুখ, তুমি চুম্বকের মতো সুখকে আকর্ষণ করবে, তুমি সুখ পাবে। আপনার জন্য সমৃদ্ধির দ্বার খুলতে চলেছে। আপনার ভালো দিনগুলি এখন শুরু হয়েছে। তাই আপনি এই বার্তাটি পেয়েছেন, এটি সম্পূর্ণভাবে শুনছেন, কারণ পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। দুঃখ, ঝামেলা এবং বাধাগুলি এখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। দুশ্চিন্তা এবং সমস্যাগুলি এখন পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। এই ধরনের আশীর্বাদ আপনার জীবনে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, কারণ আপনার ভালো কাজগুলি প্রতিদিন বাড়ছে, আপনাকে দিচ্ছে। সামনে শ্রোতা, আপনার দোরগোড়ায় আপনি যোগ্য, আপনি কাজ করছেন, সেজন্য আপনি এগিয়ে যাচ্ছেন। সর্বশক্তিমান আল্লাহ, আপনার প্রার্থনা এখন কবুল হয়েছে। আপনার পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, আপনি অনেক দূরে যাবেন, আপনি খুব সফল হবেন, সবকিছু আপনার। ধীরে ধীরে আপনার জীবনে আপনি অনেক এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার সাথে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকটের পরিস্থিতি আপনাকে আর বিরক্ত করবে না। আপনি কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যাবেন, আপনি সুখে দেখা করবেন। আমার প্রিয়, আমার আশীর্বাদ তোমার উপর বর্ষণ করা। আমি তোমাকে উল দিয়েছি। আপনার ভাগ্যের পরিবর্তন হবে, সেই সুখের কথা যা আপনি কখনোই ভাবতে পারেননি। 3 দিনের মধ্যে আপনার এবং আপনার আত্মীয়দের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। মনে হবে যে কোনো শুভ শক্তি বা ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে। তারা এখন আপনার প্রশংসা করবে। বন্ধুরা তোমার সাথে অনেক সুখের দিন দেখতে পাবে। আপনি অনুভব করবেন, আমার প্রিয়, আপনি সেই শক্তির সাথে একত্রিত হতে চলেছেন, সেই ঐশ্বরিক শক্তির সাথে যার হৃদয়ে সত্যিই আপনার সর্বোত্তম স্বার্থ রয়েছে। সেখানে কেউ একজন আপনাকে সর্বদা দেখছে, আপনার জীবন পরিচালনা করছে। কিছু সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, কিছু তুমি পাচ্ছ যার মূল্য তুমি বুঝতে পারো না। আমার সন্তান, আজকে বলি, তুমি প্রায়ই অন্যের জন্য দোয়া করেছ, তুমি ভাবছ অন্যের ভাগ্য বদলে যাবে, এখন তোমার ভাগ্য হতে যাচ্ছে। পরিবর্তন করুন আমার প্রিয়, আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন যে অন্ধকারে আপনি পথ খুঁজে পেয়ে যাচ্ছেন। আপনার জীবন স্বাচ্ছন্দ্য, সুবিধা এবং আনন্দে পূর্ণ হতে চলেছে। আপনি সুখী বোধ করবেন, আপনার মন শান্ত থাকবে। এমন অনেক কিছু আছে যা আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারেননি, তবে জীবনের এই অধ্যায়ে আপনি অনেক কিছু অর্জন করবেন। আশীর্বাদ পরমেশ্বর আপনার মনের সব জট শেষ হয়ে আসছে, কারণ এখন আপনি যা কিছু অর্জন করবেন তা আপনার সাথে দীর্ঘকাল ধরে থাকবে, আপনার জীবনে আপনাকে সমর্থন করবে এবং আপনাকে নিজের মতো অনুভব করতে সহায়তা করবে। আপনি ভালোবাসা পাবেন। আপনার কর্ম আপনাকে বলছে যে আপনার সাথে খুব শীঘ্রই ভালো কিছু ঘটতে চলেছে এবং আপনি মানুষের জন্য একটি উদাহরণ হতে চলেছেন। আপনার শক্তি আপনার সাথে সংযুক্ত হচ্ছে।
ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে। এভাবেই বিস্ময়কর পরিবর্তন আসে জীবনে। আপনি এখন আপনার নিজের চোখে দেখতে পাবেন যে ঈশ্বর আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছেন যা আপনি কয়েক বছর ধরে বিসর্জন দিয়েছিলেন। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন, আপনি এখন সেই স্বপ্নগুলি পূরণ করতে দেখবেন। আপনি একটি শক্তি পাবেন, আপনি একটি শান্তি পাবেন, আপনি সম্পদ পাবেন। আপনি যা দেখেছেন, আপনি সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন যে আপনি প্রকৃতপক্ষে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ করতে সক্ষম হবেন। আপনি এটা অনেক মানুষের আশীর্বাদ যে আপনি এটা পাচ্ছেন। আপনি অনেক কিছু পাচ্ছেন। ভয় পাবেন না প্রিয়, ঘাবড়ে যাবেন না। আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনি পাবেন সুখ অনুভব করুন, আপনি শান্তি পাবেন, আপনি সম্পদ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবেন। আপনার জীবন উঠবে। এখন পর্যন্ত যা কিছুর অভাব ছিল, আপনি আপনার জীবনে সেই জিনিসগুলির প্রাচুর্য দেখতে পাবেন। আপনি সুখ দেখতে পাবেন, আপনি ইতিবাচক হবেন। এখন আপনার উপর অর্থের বৃষ্টি হবে। অর্থের অভাব দেখে আপনার মন বিচলিত হবে না। এমনকি কঠিন পরিস্থিতিতেও আপনি ভুল পথ ধরবেন না। আপনার জীবনে আপনার অনেক শত্রু এবং প্রতিপক্ষ এসেছিল, আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছিলেন, সবকিছু ভালো হতে শুরু করেছে। দেখুন কিভাবে নতুন পথ খুলছে। আপনার জন্য মনোরম পথ তৈরি করা হচ্ছে। আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। আপনার কাজগুলি অপরিমিত হচ্ছে। আপনি মানুষের সাথে দেখা করবেন, তারা আপনাকে দীর্ঘকাল মনে রাখবে। আমার প্রিয়, আপনি যে কাজই করুন না কেন, আপনি সেই কাজে দীর্ঘ সময়ের জন্য সাফল্য পাবেন। আপনার উপর সুখের বর্ষণ হবে, আপনার মন শান্ত থাকবে। সম্পর্কিত সমস্ত সমস্যা অর্থের অবসান হবে কিছুক্ষণের মধ্যে। ত্রুটিগুলি দূর হবে, অনুশোচনা দূর হবে। এটি সঠিক সময়, দুঃখগুলি দূর হবে। দেখুন ফলাফল কতটা আনন্দদায়ক হতে চলেছে। এটি একটি কাকতালীয় ঘটনা নয়। ঐশ্বরিক শক্তির পথগুলি তোমার জন্য খুলছে। তুমি বাধামুক্ত হচ্ছ প্রিয়, তুমি তোমার গন্তব্যে পৌঁছতে যাচ্ছ। সবকিছু একই রকম হবে। তুমি কল্পনা করেছিলে যে শীঘ্রই সুখ তোমার দোরগোড়ায় আসবে। তোমার স্বপ্ন সত্যি হবে প্রিয়। তোমার একটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন একই জিনিস ঘটতে চলেছে, সমস্যার সমাধান হতে চলেছে। তুমি সমৃদ্ধি, সুখ, শান্তি, গৌরব বর্ষণ করতে যাচ্ছেন এবং আপনি খুব কঠিন পরিস্থিতিতেও হাল ছেড়ে দেননি। বড় হৃদয়, তুমি দুঃখকে মনে করো না, তোমার জীবন সেজন্য আপনি অবস্থান করছেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার ইচ্ছাগুলি ধীরে ধীরে পূর্ণ রূপ নিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, আপনি সকলের সমর্থন পাচ্ছেন।
দিক নির্দেশনা, তুমি এগিয়ে যাও, অনেক অগ্রগতি হবে। তোমার জন্য ছবিগুলি খুলছে, তোমার উপর অর্থের বৃষ্টি হবে। একসময় তুমি অর্থের অভাব দেখেছ, এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকুন। আপনার জীবনেও এই একই ইতিবাচক সময় ফিরে আসছে। আপনি আপনার জীবনে ধৈর্য পাবেন। প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, প্রস্তুত থাকুন। আপনি গুজবাম্প পাবেন। আপনি আপনার সাথে এমন কিছু শক্তি দেখতে পাবেন, কেউ আপনার বাধা দিতে পারবে না। কদম, কেউ তোমার ভাগ্যকে থামাতে পারবে না। প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণে পরিপূর্ণ। দিনে দিনে তুমি আরও উন্নত হচ্ছ। তুমি এখন তোমার খারাপ কাজগুলো ছেড়ে দিয়েছ। আপনার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এটি এগিয়ে যাওয়ার সঠিক সময়। এটি আপনার দ্বারস্থ হবে। এখন আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি, তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলবে। তোমার জীবনে যে স্বপ্ন ছিল সে স্বপ্ন এখন পূরণ হবে। আপনি আপনার জীবনে এত সুখ অনুভব করবেন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু যেমন আপনি শুরু থেকে ভেবেছিলেন তেমনই হবে। খুব সুখ কিছু ঘটতে চলেছে। আপনার সাথে একটি শক্তি রয়েছে যা দেখছে। তুমি তোমার প্রার্থনা পূর্ণ হোক। বিলোকের সময় সুখের দ্বার খুলে যাচ্ছে। চিনতে পারো যে সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার সঙ্গীকে তোমার ইচ্ছা পূরণের জন্য তুমি কিছু ভালো কাজ করেছ, যার ফল তুমি পাওনি। এখনও আপনি আপনার ভালো কাজের ফল পেতে যাচ্ছেন। আপনার স্বপ্ন সত্য হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে। সংগ্রামের এই কঠিন সময়টি এখন শেষ হচ্ছে। আপনি দেখতে যাচ্ছেন সুখে পরিপূর্ণ জীবন। সুখের অনুভূতিতে আপনি শান্ত থাকবেন। তোমার মনের দিকে তাকাও। এখন কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোন সমস্যা হবে না, তোমার পথে কোনো বাধা আসবে না। সঙ্গীত তোমাকে সারা জীবন সুখে ভরিয়ে দেবে। আজ থেকে তোমার 90 দিন তোমার জন্য অনেক ভালো প্রমাণিত হবে। এই 90 দিনের মধ্যে আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি এখন সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবেন যা আপনি কেবলমাত্র অর্জন করতে পারেন। আমার প্রিয় এখন আপনার সাথে দেখা করতে চলেছে। সর্বশক্তিমান আপনার উপর বর্ষণ করতে যাচ্ছে। আমার প্রিয়, এই দরজা এখন খোলা আছে। এমনই হবে যে শীঘ্রই আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। আপনি তা হতে পারেননি, আপনার স্বপ্ন কখনো পূরণ হয়নি, আপনার ইচ্ছা পূরণ হয়েছে। আপনি অনেক ত্রুটি দেখেছেন, আপনি অনেক ত্রুটি দেখেছেন এবং জীবনে দেখুন এবং এখন কিভাবে আপনি শীঘ্রই পরিবর্তন করতে যাচ্ছেন। একটি খুব ভালো খবর, আপনি শীঘ্রই আপনার কথা শুনতে যাচ্ছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার জন্য জীবন তৈরি করা হচ্ছে। আপনার বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার স্বপ্নগুলো সত্যি হবে যা আপনি কল্পনাও করেননি। সুযোগ সুবিধা পূর্ণ হবে আপনার জীবন। সেই সময় এসেছে যখন তোমার স্বপ্নগুলো এখন ডানা মেলে। কিছু মানুষ যারা বাধা হয়ে দাঁড়াচ্ছিল, তারা তোমাকে বিরক্ত করছিল, এখন সেই মানুষগুলো তোমার জীবন থেকে দূরে সরে যাবে। একটু চেষ্টা করেই আল্লাহর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এমন কেউ আছে ক্রমাগত আপনাকে অনুসরণ করছে, যে কেউ আপনাকে প্রতিনিয়ত অনুলিপি করছে। সে আপনার জীবনে আপনি যা করছেন তা সবকিছুই করতে চান, কারণ তিনি আপনার সাফল্য দেখে অবাক হয়েছিলেন। আচ্ছা, কেউ এত তাড়াতাড়ি সফলতা পায় কিভাবে? এটা তাকে বিরক্ত করে। আমার প্রিয়, আপনি উচ্চতর, আপনার কর্ম উচ্চতর, তাই আপনি আপনার কর্মের ফল পান। কিন্তু কেউ তাড়াহুড়ো করে ছোট পথে ভ্রমণ করতে চায়, তোমার জায়গা নিতে চায়। সে সারাক্ষণ অভিযোগ করছে, ক্রমাগত তোমার সমালোচনা করছে। কেউ আছে যে তোমার সাফল্যে পুড়ছে, বৃষ্টি হচ্ছে। পরমপিতা ঈশ্বরের আশীর্বাদ, মহাবিশ্বের শক্তি এই সময় তোমার সাথে আছে। পথ চলার পথ খুলে দেবে। তোমার শত্রু, তোমার সমালোচকের হাত কেউ তোমায় রাখবে না, কেউ তোমায় ফাঁকি দিতে পারবে না। পথ খুলে যাচ্ছে। প্রতিটি কাজে তুমি বড় জয় নিবন্ধন করতে যাচ্ছ। দেখো আমার প্রিয়, কষ্ট বা প্রতিবন্ধকতা যা তোমাকে এতদিন বিরক্ত করছিল না, সেগুলি ছিল না তোমাকে এগিয়ে যেতে দিচ্ছে। এখন তোমার জীবন থেকে সব কষ্ট দূর হয়ে যাচ্ছে, দূর হতে চলেছে। দেখবে সকাল হবে শান্ত, তোমার মন বাধামুক্ত হবে, তোমার জীবন সুখের হবে। তুমি হবে খুশি যে যে ক্রমাগত আপনাকে অনুসরণ করছে সে এটি খাবে, কারণ সে এটি খাবে, কারণ তার কর্ম উচ্চতর নয়, তিনি কেবল আপনাকে অনুলিপি করছেন। কেউ আপনার চারপাশে প্রতিনিয়ত আক্রমণ করছে, এমন কেউ আছে যে প্রতিটি ক্রমবর্ধমান পদক্ষেপকে থামিয়ে দিচ্ছে। আপনার জীবন শত্রুদের সাথে সমালোচক দ্বারা বেষ্টিত। এছাড়াও আপনি এমন লোকদের কাছে বাস করেন। আজ মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে নির্দেশ করছে, পথগুলি এগিয়ে যেতে আপনার জন্য খোলা হয়। শুভ দিক থেকে দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ফোকাস হচ্ছে আপনার দিকে। আপনি জয়ী হবেন, যা আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ছুঁতে পারবে না। তুমি আমার মধ্যে যেখান থেকে বেরোতে চেয়েছিলে এখন বেরোতে পারবে অনায়াসে। আগে কোন সাপোর্ট ছিল না, এখন এক মুহূর্তের জন্য আমার প্রিয় ঈশ্বরের শক্তি আপনার প্রতিরক্ষামূলক ঢাল, আপনার সাথে হাঁটা সবাই তোমাকে ভালোবাসবে। তোমার কাজের কথা হবে দূর দূরান্তে। আমি তোমার বিজয় নিশ্চিত করব। তুমি প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবে। আগামী 3 দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ খুলে যাবে। আমার এগিয়ে যাও, ইতিবাচক হও। শুভ সময় আসতে চলেছে। তোমার জীবনে সুখের বর্ষণ হতে চলেছে। তোমার জীবন দিন দিন উন্নত হবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হবে। একটি বড় ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। যেটি করা বন্ধ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। আপনি তখনও বেঁচে আছেন যখন আপনার চারপাশে যতই শত্রু থাকুক না কেন, আপনার ভাগ্য আপনার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। এখন আর কোনো বাধা আসবে না। আপনার সমস্যা শেষ হচ্ছে, আপনি সুখ পাচ্ছেন। দেখুন, আপনি অনেক দূরে যাবেন। আপনি আপনার সোনালী স্বপ্ন পূরণ করতে পারবেন। সর্বসুখ।